কি?
ওয়েদার এটা দেখছো নি? পুরো একের ক ওয়েদার।
এটা কি?
তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, ধরো।
আমি আপনার থেকে গিফট কেন নিব? আপনি কি আমার বয়ফ্রেন্ড?
আচ্ছা, পৃথিবীর কোন বইয়ে লেখা আছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডে খালি গিফট দিতে পারবো? হোলা মারে দেয় না, বাপ হোলারে দেয় না, বন্ধু বন্ধু করে দেয় না।
আজকে তো আমার বার্থডে না,
আরে বাবা, গিফট কি খালি মানুষ বার্থডের দিন দেয়নি? আচ্ছা, তোমার সুন্দর লাগতেছে, এটা একটা বিশেষ দিবস, এই উপলক্ষে তোমার গিফট দিলাম, ধরো। কি লইতা না?
এটা আমি কিভাবে নিব আপনার থেকে?
আরে বাবা তুমি ধরো, তোমার যদি পড়তে মন চায় পড়বা, না পড়তে চাইলে হালাই দিবা, বা কোনো গরিব মিসকিনে দিয়ে দিবা, সোয়াব পাইবা। ধরো,
আপনি এরকম চেতে গেলেন কেন?
আমি একটা শখ করে একটা গিফট আনছি, তুমি নাটক করতেছো কেন বুঝলাম না।
সেটা ঠিক আছে, কিন্তু কেমন দেখা যায় না।
আরে বাবা, কেউ একটা শখ করে কোনো জিনিস দিলে তো লইতে হয়, তাই না? নাও জিনিসটা,
না, আমি
না লইলে হালাই দিয়ে
আরে দিচ্ছি।
ধরো।
Thank you.
এতক্ষণের নাটকটা কিনলে করলে
কি করলাম আমি?
তুমি জানো ড্রেস এটা কেনার কত কষ্ট হয়েছে? আমি তো ধরো মার্কেটে ড্রেস খুঁজতেছি খুঁজতেছি, হঠাৎ করে আমার ড্রেস এটা পছন্দ হয়ে গেছে। আমি তো চোখ বন্ধ করে ইমাজিনেশন করিয়া লিছি, এইটা যদি এইবার একবার হরাই, হিগা তো আর মাটি থাকতো না, হিগা তো পড়িয়ে আকাশ উড়ে যাবো। দামটা অনেক বেশি নিছে, কিন্তু প্রাইস ডাজন্ট ম্যাটার। আমি কিন্তু তোমার শোনানো বলতেছি না, মানে কষ্টটা যে হয়েছে আমার, এটা বুঝাইতেছি তোমার, বুঝছো?
Thank you. আচ্ছা, এটার জন্য নিশ্চয়ই কোনো স্বার্থ আছে।
অবশ্যই স্বার্থ আছে, kabila কি কখনো স্বার্থ ছাড়া কিছু করেনি।
আমি এটা নিব না।
স্বার্থটাকে শোনো, বেশি কঠিন কিছু না, সহজ।
কি?
তুমি ড্রেস এটা পরবা, পরে খেলা আসামনে দাঁড়াইবা, আমি তোমার দেখি একখানা মুগ্ধ হইম, তুমি একখানা হাসি দিবা, শেষ।
ঠিক আছে,
ঠিক আছে? একখানা হাসো।
হাসতেছি তো।
ধন্যবাদ তোমাকে। আজকে তোমার নির্যাতন যাওয়ার কথা বলা লাগতো না, আজকে আমি নির্যাতনে চলে যাই। প্রত্যেকদিন তুই আরো ছোট লোকের মতো খালি যাও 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 কর, আমার কাছে খুব খারাপ লাগে কিন্তু।
আচ্ছা, আর বলবো না।
পরে কিন্তু ছবি তুলে পাঠাইও। হ্যাঁ, থাকো।
আপু তোমাকে একটা কথা বলি,
বলো না,
অন্যভাবে নিও না প্লিজ।
বলো।
না মানে তুমি তো কাবিলার ফ্রেন্ড, এর জন্য তোমাকে বলতে চাচ্ছি আর কি।
কি করছে kabila, তোমাকে কিছু বলছে?
না না কিছু বলে নাই, আসলে কিভাবে বলবো বুঝতেছি না।
আরে বলো বলো, বলে ফেলো।
মানে kabila আমাকে একটা জিনিস গিফট করছে, বুঝছো?
তোমাকে গিফট করছে? আমার সাথে এতদিন ধরে ফ্রেন্ড, জীবনে আমাকে একটা জিনিস গিফট দেয় নাই জানো? কেন গিফট দেয় নাই বলো তো?
আমি তো জানি না, তোমার ফ্রেন্ড।
দাঁড়া আমি ধরতেছি। কি গিফট দিছে তোমাকে?
আমাকে একটা ড্রেস গিফট করছে।
ও, সাথে কি কোনো নোট টোট কিছু ছিল?
হ্যাঁ, একটা নোট তো ছিল।
কি লেখা ছিল নোটে?
তেমন কিছু না, লেখা ছিল যে এই ড্রেসটা পরলে তোমাকে অনেক সুন্দর লাগবে, এই ড্রেসটা পরে আমার সামনে আইসো।
আর কিছু লেখা ছিল না?
না না, আর কিছু লেখা ছিল না। তুমি যেহেতু ওর ফ্রেন্ড, এর জন্য তোমাকে জিজ্ঞেস করতেছি। আমি আসলে ওকে কিছু একটা গিফট করতে চাই।
কি আর দিবা, একটা টি শার্ট দিয়ে দাও। ও তো রেগুলার ইউজে টি শার্টই দেখি পরে বেশি।
হ্যাঁ, ও তো টি শার্টটাই বেশি পরে। আচ্ছা, হোয়াইট কালারের টি শার্ট দিব? ও তো হোয়াইট কালারের টি শার্ট বেশি পরে মনে হয়, তাই না? শুধু কি টি শার্ট দিব, আর কিছু দেই সাথে?
দাও।
বলো না কি দিব, তুমি তো জানো ওর কি পছন্দ, আমাকে একটু হেল্প করো না আপু প্লিজ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।